শ্রী গুরবে নমঃ। শ্রী গুরুর চরণ পদ্ম সরি মনে মনে, কোটি কোটি প্রণমিন তাহার চরণে। শ্রীরামের চরণ পদ্ম করিয়া শরণ, চতুর্বর্গ ফল যাহে লভি অনুক্ষণ। বুদ্ধিহীন জনে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ বিকার। পয়ার জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সূত্র নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া কর সুমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত বেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি তোমার কাঁধে সাজে। অপরূপ বাহু তব পবন নন্দন, মহাতেজ প্রতাপী জগত বন্দন। বিদ্যবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদে রাখো সদা রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্ম রূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে। ভীম রূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ, রঘুবীর হন তাহে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তব গাবে যশ খ্যাতি, এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ শারদ আদি দেব ঋষিগণ, যম কুবের আদি দিকপালগণে, কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রাম সহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বরে ভয় সব কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গাছিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর, পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর।
দুর্গম যতে কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরদাঁড়ি আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ লইনু প্রভু আমি যে তোমারি, তুমি রক্ষক মোরে আর কারে ডরি। নিজ তেজ নিজে তুমি করো সম্বরণ, তোমার হুঙ্কারে দেখো কপিত ভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম যেই জন সরে। রোগ নাশ করো আর সর্বপীড়া হয়, মহাবীর নাম যে বা সরে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিতে, তাহার চরণে যে বা মন প্রাণ দেবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী রাজা, শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে যে বা মন প্রাণ দেবে, এ জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে রক্ষা কর মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয়, সকলই সিদ্ধ হয় তামার কৃপায়। রাম রামায়ণ আছে তব নিকটেই, শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই। তোমার ভজন কইলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে। অন্তকালে পাবে সেই রামের চরণ। এই সার কথা সব শুন ভক্তগণ, সব চারি বল সবে জয় হনুমান। হনুমন্ত সর্বস্ব করিবে প্রদান, সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে, যেই জন হনুমন্তে স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোন গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চল্লিশা যে করেন পঠন, সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু করে সদা বাস।
পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, পবন নন্দন শ্রীরাম লক্ষ্মণ জানকী রঞ্জন তুমি হৃদয়ের ভূপ। পবন নন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি, চাল্লিশা হেতায় সমাপন হয় পদে থাকে যেন মতি। ইতি শ্রী হনুমান চল্লিশা। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ বলবো বজরংবলী চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো মনস্কামনা পূরণের জন্য এই মন্ত্র শ্রবণ করো। চব্বিশ ঘন্টায় বজরংবলী তোমার ইচ্ছা পূরণ করবে। তাহলে আজই আমি প্রত্যেক উপস্থাপন করব প্রত্যেকের কাছে এই মন্ত্রটা, যে মন্ত্র শ্রবণ করলে সকল মনোকামনা চব্বিশ ঘন্টার মধ্যে পূরণ করবে, সেটা পূরণ করবে কলিযুগের সবচেয়ে জাগ্রত দেবতা স্বয়ং বজরংবলী। যখনই কোনো ভক্ত সমস্যার মধ্যে পড়ে, যখনই কোনো ভক্ত মনের ইচ্ছা পূরণ করার জন্য ভক্তি ভরে স্মরণ করে এবং ভক্তি করে যদি তাকে ডাকে, বজরংবলী ভক্তের কাছে ছুটে চলে আসে। তাই প্রকৃত ভক্তি ভরে যদি এই মন্ত্রটা শ্রবণ করো, তাহলে তোমারও যে কোনো মনস্কামনা অত্যন্ত দ্রুততার সঙ্গে অবশ্যই পূরণ হবে। যে কোনো সমস্যা চিরতরে বিদায় নেবে জীবন থেকে। যখনই মন্ত্রটা শ্রবণ করবে, পুরো একশো আট বার শ্রবণ করো, কখনই অর্ধেক শুনে ছেড়ে দিও না, তাহলে কিন্তু কোনো ফল পাবে না এই মন্ত্র শ্রবণ করে, অর্ধেক শ্রবণ করে। এবার তাহলে পাঠ করব বজরং বলির সেই শক্তিশালী মন্ত্র। মন্ত্রটি ভক্তি ভরে শ্রদ্ধার সঙ্গে অবশ্যই শ্রবণ করো। জয় সীতারাম, জয় বজরংবলী। ওং হাং হনুমতে নমঃ। ওং হাং হনুমতে নমঃ। ওং হাং হনুমতে নমঃ। ওং হাং হনুমতে নমঃ।
ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ॐ হাং হনুমতে নমঃ। ওঁ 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 হাং হনুমতে নমঃ।